নমস্কার, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই, যেহেতু এই কাজটা আমি করি আর এই বিষয়টা নিয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। আমি ছাগল পালন নিয়ে অনেক ভিডিও তোমাদের সামনে দিয়েছি, ছাগল পালন কীভাবে করবে না করবে সব কিছুই বলেছি। আর ছাগল পালনের ইনকামের উপর আমি সবথেকে বেশি গুরুত্ব দিই, কারণ আমি ভালোভাবেই জানি যে ছাগল পালন একটি লাভজনক ব্যবসা। কিন্তু যারা কোনোদিনও ছাগল পালন করেনি তারা কীভাবে জানবে যে ছাগল পালনে কীরকম কী ইনকাম হয় না হয়। তাই আমি ছাগল পালনের ইনকামের বিষয়টির উপর সবথেকে বেশি জোর দিই। তবে আজকে আমি ছাগল পালনে কীরকম কী ইনকাম হয় সেই বিষয়ে ভিডিও বানাবো না। আজকে আমি যে বিষয়টি নিয়ে ভিডিও বানাচ্ছি সেটি হলো ছাগলকে কোন সময়ে কী vaccine দিতে হয়। ভ্যাকসিনের উপরেই আমি আজকের ভিডিওটি বানাচ্ছি। যদিও vaccine হয় সম্পূর্ণ রোগ হিসাবে, যখন তখন vaccine দিলে হয় না, কিন্তু কিছু কিছু vaccine থাকে যেগুলোকে দিতে হয়, সেইগুলোই আমি আজকে তোমাদের সামনে তুলে ধরছি। ছাগলকে মূলত 4 প্রকারের vaccine বেশি দেওয়া হয়: পিপিআর, খুরোয়া, টেটেনাস ও গোটপক্স। তার মধ্যে সবথেকে বেশি যে ভ্যাকসিনটি দেওয়া হয় সেটা হচ্ছে ppr vaccine. PPR হচ্ছে ছাগলের সবথেকে মারণ রোগ। যে রোগটা একবার যদি কারো ছাগলের খামারে ঢুকে যায় তাহলে খামারকে একেবারেই শেষ করে দেবে। প্রতিদিন দুটো, চারটা, ছটা করে দেখবে ছাগল মারা যাচ্ছে, 7 দিনের মধ্যেই ছাগল শেষ। কারো যদি 100, 200, 500, 1000 ছাগল থাকে না, 7 দিনেই শেষ হয়ে যাবে। আজ থেকে বছর 3-4 আগে আমাদের এলাকাতে পিপিআরের প্রকোপ দেখা দিয়েছিল। আমার হয়তো সেইভাবে ক্ষতি হয়নি, কিন্তু আমাদের যে পাশাপাশি গ্রামগুলো আছে সবগুলোকে একেবারে নির্মূল করে দিয়েছিল। একটা সময় ছিল, তোমরা হয়তো শুনে থাকবে যে কলেরার প্রকোপ। সেই সময় কোনো ওষুধ ছিল না, ইঞ্জেকশন ছিল না, vaccine ছিল না। যদি কোনো গ্রামে কলেরা হতো, গ্রামকে গ্রাম একেবারে উজাড় হয়ে যেত, এতটাই ভয় ছিল কলেরার। ঠিক সেরকমই পিপিআর রোগ ছাগলের জন্য। পিপিআর রোগ যদি ছাগলের হয়, মৃত্যু ছাড়ার কোনো উপায় থাকে না। খুব কম ছাগলেই বেঁচে যায়, 10টা ছাগলে একটাও বাঁচে কিনা সন্দেহ আছে। তাই পিপিআর রোগ যেন না হয়, প্রত্যেক ছাগল খামারিকে এই বিষয়ে সতর্ক থাকা উচিত। এর জন্য কিছু কিছু ক্ষেত্রে ছাগল খামারির নিজের যে সতর্কতা সেটা অবলম্বন করা সবথেকে বেশি জরুরি। নিজের খামারের ছাগলগুলোকে যত অন্য ছাগলের সাথে মিশতে না দেওয়া যায় ততই ভালো, কারণ এটা হচ্ছে একটা শোকা রোগ, একজনের থেকে আরেকজনের কাছে যায়। প্রত্যেক খামারির উচিত যেন তার ছাগলগুলোকে অন্য ছাগলের সাথে মিশতে দেওয়া না হয়। আমি মাঠে ছাগল চড়াতে আসি, কিন্তু তবুও আমি অন্য কোনো ছাগলের সাথে আমার ছাগলকে মিশতে দিই না। কিন্তু শুধু সতর্কতা অবলম্বন করলেই হবে না, তার সাথে দিতে হবে vaccine. Vaccine ছাগলকে যদি দেওয়া হয়, বিশেষ করে পিপিআর ভ্যাকসিনটা বলছি আমি, পিপিআর vaccine ছাগলকে দিতেই হবে, কারণ পিপিআর vaccine দিলে তোমার ছাগলগুলো অনেকটা সুরক্ষিত হয়ে যাবে। বছরে একবার এই vaccine দেওয়া হয়, যে কোনো প্রাণী চিকিৎসা কেন্দ্রে এই vaccine উপলব্ধ। আমাদের এলাকাতে সরকারিভাবেই এই ভ্যাকসিনগুলো দেওয়া হয়, আমাদেরকে কিনতে হয় না, অনেকে বাজার থেকে কিনতে পারে।
কী কী vaccine বা কী নাম আমি সেটা বলবো না, কারণ আমি সাধারণত কোনো ওষুধের বিজ্ঞাপন করি না। কিন্তু আমি যেটা বলি সেটা হচ্ছে যে vaccine টা দিতে হবে, ppr vaccine দিতে হবে। যে কোনো পশু চিকিৎসককে জিজ্ঞাসা করবেন যে ppr vaccine কী vaccine দেবো, ওনারাই বলে দেবেন। এক্ষেত্রে পশু চিকিৎসকের পরামর্শ অতি গুরুত্বপূর্ণ, তাই আপনাদের পশু চিকিৎসকদের সাথে যোগাযোগ করতে হবে, তাদের পরামর্শ নিতে হবে। আর আমি চাইবো আপনারা সরকারিভাবে যে vaccine গুলো দেওয়া হয় সেইগুলোই ব্যবহার করুন। আমি করি, কিন্তু অনেকে আবার করে না, তারা কিনে আনে বাজার থেকে, কিন্তু যেটা কিনতে যাবেন সেটার দাম অনেক। আর একটা যে vaccine এর শিশি বা বোতল, সেটাতে মোটামুটি 100 ছাগলকে vaccine দিতে হবে। 100 ছাগল যাদের আছে একমাত্র তারাই সেটা কিনে আনতে পারবেন, কারণ তার থেকে কম আমি যতদূর জানি পাওয়া যায় না। যদিও আমি কোনোদিনও কিনিনি, আমি একবার জিজ্ঞাসা করেছিলাম আমাদের যে পশু চিকিৎসক আছেন এলাকাতে ওনাকে, উনি বলেছিলেন যে একটা বোতলে 100টা ছাগলকে দেওয়া যায়। তবে একটা কথা মনে রাখবেন যে ছাগলের সবথেকে ভয়ঙ্কর রোগ হচ্ছে পিপিআর, আর এই কারণেই ছাগলের সবথেকে বেশি যে vaccine টা দেওয়া হয় সেটা হচ্ছে ppr vaccine. সবথেকে বেশি এই vaccine টা দেওয়া হয়। পিপিআর ছাড়াও ছাগলের দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ vaccine সেটা হলো খুরোয়া vaccine. ছাগলের খুরে বা মুখে ঘা হয়ে যায়, ছাগল কোনো খাবার খেতে পারে না, এই কারণেই এই vaccine টা দিতে হয়। তবে সারা বছর এই vaccine টা সেভাবে দেয় না বা উপলব্ধও নয় এই vaccine, মাঝে সাঝে একবার করে দেওয়া হয়, অনেক সময় বাজার থেকে কিনে এনেও দেওয়া যায়। তবে ওই যে বললাম যে খুব একটা খুরোয়া রোগ ছাগলের দেখা যায় না সেইভাবে, যেভাবে গরুর দেখা যায়। গরুর খুরোয়া রোগ প্রচুর দেখা যায়, এই কারণে প্রতি বছর গরুকে খুরোয়া রোগের vaccine করা হয়, কিন্তু ছাগলকে সেভাবে করা হয় না। কিন্তু গুরুত্বপূর্ণ, পিপিআরের মতোই খুরোয়ার vaccine ও ছাগলের জন্য গুরুত্বপূর্ণ। এটা ছাড়াও 3 নম্বর যে vaccine টা ছাগলকে দেওয়া হয় সেটা হলো টিটেনাস vaccine. টিটেনাস vaccine টা ছাগলকে দেওয়া দরকার, অনেক রোগের হাত থেকে ছাগল রেহাই পাবে। টিটেনাস vaccine যে কোনো দোকানে উপলব্ধ, দামও কম। তবে এই vaccine টা সাধারণত আমরা সরকার থেকে দিই না, আমরা নিজেরাই দোকান থেকে কিনে vaccine টা করাই। তুমি একটা ছোটো শিশি কিনবে, এটার থেকে একটা দুটো ছাগল, 5টা ছাগল, যেমন খুশি সেই হিসাবে পরিমাণ মতো কিনতে পারো, খুব বেশি দামও নয়। পিপিআর ছাড়া বর্তমানে সবথেকে বেশি যে রোগটার প্রকোপ ছাগলের জন্য দেখা যাচ্ছে সেই রোগটা হলো গোটপক্স। এখন প্রায় প্রতি জায়গাতেই গোটপক্সের প্রকোপ দেখা যাচ্ছে। এই গোটপক্সের ফলে ছাগলের মৃত্যু হয় কিনা আমি জানি না, কারণ এখনও পর্যন্ত আমাদের এলাকাতে সেরকম কোনো ছাগলের পক্স হয়নি।
আর আমরাও সেভাবে এখনও পর্যন্ত ছাগলের পক্সের vaccine করাইনি, আমি তো করাইনি, একদম করাইনি। আমি যদি আমার কথা বলি, আমি ছাগলকে কোনোদিনও goat পক্সের vaccine করাইনি। আর আমাদের এলাকায় পশু চিকিৎসক যারা আছেন তারাও আমাদের এখনও পর্যন্ত goat পক্সের ব্যাপারে সেভাবে সচেতন করেননি। কিন্তু যেহেতু আমার অনেক ছাগল আছে, তাই আমাদের মতো যারা ছাগল পালক তারা কিছু কিছু ক্ষেত্রে নিজেরাই সচেতন থাকেন। কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে আমরা goat পক্সের vaccine করাইনি। এই রোগটার কিন্তু প্রকোপ এখনও পর্যন্ত আমাদের এলাকাতে দেখা যায়নি, আমার খামারে তো দেখা যায়নি। তাই এখনও পর্যন্ত সেইভাবে goat পক্সের vaccine আমরা কেউ করাইনি। তবে goat পক্সের ভ্যাকসিনও করানো দরকার, যেসব এলাকাতে আছে নিশ্চয়ই তারা করাচ্ছেন, হয়তো এখন না করালেও 2 মাস 1 মাস বা 1 বছরের মধ্যে আমাদেরকেও করাতে হবে। কারণ এক একটা রোগ এক একবারে আসে, কখনো পিপিআর আসছে, কখনো টিটেনাস আসছে, কখনো খুরোয়া আসছে, কখনো পক্স আসছে। খুরোয়াটা এখন একেবারেই কমে গেছে, এখন পিপিআরের বাজারটা বেশি চলছে। এই 4 প্রকারের vaccine সাধারণত ছাগলকে বেশি করানো হয়। তবে এইগুলো ছাড়াও আরেকটা vaccine করানো যেতে পারে, সেটা হলো জলাতঙ্ক। যে যে এলাকাতে জলাতঙ্কের প্রকোপ দেখা যায় সেই সব এলাকাতে জলাতঙ্কের vaccine করানো যেতে পারে। আমরা সাধারণত জানি যে জলাতঙ্ক রোগ বেশি কুকুরের হয় বা কুকুরের কামড় থেকে হয়। সেক্ষেত্রে যেসব এলাকাতে কুকুরের কামড়ের ফলে জলাতঙ্ক রোগ দেখা গেছে সেই সব এলাকাতে জলাতঙ্ক রোগের vaccine করানো যেতে পারে। তবে একটা বিষয় মনে রাখবেন যে ছাগলের জন্য জলাতঙ্ক রোগের নির্দিষ্ট কোনো vaccine হয় না। সেক্ষেত্রে আপনারা আপনার এলাকার পশু চিকিৎসকের সাথে পরামর্শ করে একটা vaccine দেবেন, তিনিই বলে দেবেন যে কোন ভ্যাকসিনটা দেওয়া যেতে পারে। তবে এটা যেসব এলাকাতে জলাতঙ্ক রোগের প্রকোপটা বেশি দেখা যাচ্ছে সেটা যদি কখনও কোনো ছাগলকে কুকুরে কামড়েছে, ছাগলের মালিক সেইভাবে গ্রাহ্য করেননি, তারপরে আস্তে আস্তে জলাতঙ্ক রোগ ছড়ায় এবং একটা ছাগলের থেকে আরেকটা ছাগল, আরেকটা ছাগলের থেকে আরেকটা ছাগল, এইভাবে রোগটা ছড়িয়ে গেছে, তখন vaccine করাতে হবে। আর এটা ছাড়াও আরেকটা vaccine সাধারণত করানো যেতে পারে, আমি দু একবার করিয়েছি, সেটা হলো স্কিনের vaccine. অনেক সময় দেখবেন যে ছাগলের চামড়াতে ডাব ডাব হয়ে যায়, ছোটো ছোটো বলের মতো হয়ে যায়, সারা শরীরে হয়, বা কখনও দেখবেন যে মুখের চারধারে ঘা হয়ে যাচ্ছে, তবে ওটা কিন্তু খুরোয়া নয়। মুখের চারিধারে যে ঘাটা হয় সেটা খুরোয়া নয়, খুরোয়া মুখের ভিতরে হয়, জিভে হয়, তালুতে হয়। আর মুখের চারিধারে যেটা ঘা হয় সেটা খুরোয়া নয়, সেটা স্কিনের জন্য হয়। অনেক সময় ছাগলের যে ওলানটা আছে সেখানে ঘা হয়ে যায়, পুরো শরীরে দেখবেন এক ধরনের ঘা হয়ে যায়, তবে সেটা কিন্তু পক্স নয়, এটার জন্য স্কিনের vaccine করাতে হয়। আমি দু একবার করিয়েছি, আমার একটা ছাগলের হয়েছিল, মানে সেটা হয়েছিল কি ছাগলের লোমগুলো উঠে যাচ্ছিলো, কেবলমাত্র একটা ছাগলেরই, সব ছাগলগুলোর না, কিন্তু ছাগলের লোমগুলো উঠে যাচ্ছিলো। আমরা প্রথম প্রথম ভাবতাম যে হয়তো ইঁদুরে বা ছুঁচোতে কামড়াচ্ছে তার ফলে উঠে যাচ্ছে, কিন্তু না, দেখি যে এটা স্কিনের প্রবলেমের জন্য এই ঘটনাটা ঘটেছে।
সেই ক্ষেত্রে আমরা স্কিনের vaccine করাতে পারি। অনেক সময় আমরা আমাদের লোকাল ভাষাতে এই রোগটাকে খটরা বলি, তাই স্কিনের vaccine করানো উচিত ছাগলকে। সবথেকে বেশি আমার মনে হয় পিপিআরের পরে যদি কোনো vaccine করানো হয় সেটা হচ্ছে বর্তমানে স্কিনের vaccine. তবে এখন স্কিনের ভ্যাকসিনের সাথে সাথে ট্যাবলেটও বাজারে উপলব্ধ হয়ে গেছে, তাই vaccine যদি করাতে না পারেন সেক্ষেত্রে ট্যাবলেট কিনেও খাওয়াতে পারেন। কিন্তু ওই যে আমি বললাম যে ওষুধের নাম আমার কাছে জানতে চাইবেন না, আমি সাধারণত কোনো ওষুধের বিজ্ঞাপন করি না। তাই আপনারা আপনাদের লোকাল যে পশু চিকিৎসক আছেন ওনার সাথে পরামর্শ করেই এইসব ওষুধগুলো দেওয়ার ব্যবস্থা করবেন। যাই হোক, আমি আমার মতো করে খুব সহজ ভাষায় আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আপনারা অবশ্যই যে কোনো vaccine করানোর আগে আপনাদের এলাকার পশু চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই vaccine করাবেন ছাগলকে। আমার কথা শুনে যে vaccine করাবেন সেটা কিন্তু একদমই না, বা কোনো ওষুধের দোকান থেকে আপনারা vaccine কিনে এনে ছাগলকে vaccine করে দেবেন সেটাও কিন্তু একদম করবেন না। আপনারা আপনাদের এলাকার যিনি পশু চিকিৎসক আছেন ওনার সাথে পরামর্শ করুন, আর কোন সময় vaccine দেবেন সেটা ওনারাও বলে দেবে। সাধারণত পিপিআরের vaccine এই সময় দেওয়াটা সবথেকে ভালো, কারণ বর্ষাকালে ছাগল ভিজে তো খুব, বা ছাগলের ঘরও সেভাবে শুকনো থাকে না, তখন কিন্তু পিপিআরের সম্ভাবনা দেখা দিতে পারে। বর্ষাকাল শীতকাল এই দুটো সময়ে সাধারণত সবথেকে বেশি পিপিআরের সম্ভাবনা দেখা দেয়। আর ছাগলের যে খুরোয়া রোগ সেটাও এই বর্ষাকালেই সবথেকে বেশি হয়। বাকি যে রোগগুলো সেগুলোর কোনো সময় থাকে না, যে কোনো সময় হতে পারে। তবে যেটা স্কিনের প্রবলেম বা লোম উঠে যাওয়ার প্রবলেম সেটা সাধারণত শীতকালের দিকে বেশি হয়। তাই আপনারাই ভালোভাবে জানবেন যে আপনাদের এলাকাতে কোন সময় কী রোগ ছড়ায়, সেই হিসেবে আপনারা সঠিক পদক্ষেপ গ্রহণ করবেন, এইটাই আমি আশা করি। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার সতর্কতা ভ্যাকসিনের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। আপনাকে খুঁজে বার করতে হবে যে কোন কারণে কোন রোগটা হচ্ছে। আপনি যদি সেই কারণটাকে খুঁজে বার করতে পারেন তাহলে আপনার ছাগলের কোনোদিনও কোনো রোগ হবে না। যেমন আমার ছাগলের হয় না, আমি সঠিকভাবে জানি যে কী কারণে কোন রোগটা হয়, পিপিআর রোগ কী কারণে হয়, বা খুরোয়া কী কারণে হয়, জলাতঙ্ক কী কারণে হয়, বা পক্স কী কারণে হয়, এগুলো আমি সব জানি। তাই আমি সবসময় চেষ্টা করি সেই কারণগুলোর থেকে আমার ছাগলগুলোকে দূরে রাখতে, যাতে সেই কারণগুলোর কাছে আমার ছাগলগুলো না যায়, সেই ব্যাপারটা নিয়ে আমি সবথেকে বেশি সচেতন থাকি। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা আমার ভিডিওগুলিতে অবশ্যই লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যদি সেরকম কোনো প্রশ্ন থাকে আমার কাছে জানার জন্য, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেবো। হয়তো সাথে সাথে দিতে না পারলেও 2-5 মিনিট বা 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে উত্তর দেবো, কিন্তু উত্তর দেবো, এটুকু আপনারা আমার কাছ থেকে আশা রাখতে পারেন। যতটুকু সাহায্য আমি আপনাদের করতে পারবো আমি সাহায্য করব। যাই হোক, এবারে এখানেই শেষ করছি। ধন্যবাদ।